কত সুন্দর পাস্তা নিমকিগুলো দেখুন আমি বানিয়ে নিলাম, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর কিভাবে বানালাম আমার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, দেখেছেন? হাত দেওয়া মাত্রই গুঁড়ো হয়ে যাচ্ছে। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখতে কত
ঝিমার কত সুন্দর ফুল ফুটেছে।
হ্যাঁ দেখতে কত সুন্দর লাগছে না?
হুম।
বিকেলবেলা এরকম ওয়েদারটা খুব দারুণ লাগছে বল। হুম, কি রে ফুল নিবি?
হুম।
হুম নিবি ফুল নিবি? গাছটা কত সুন্দর, সবুজ পাতাগুলো। চল সেদিকটা যাবো, চল। বাগানের কতগুলো গাছ কেটে দিয়েছে সুমি, দেখেছিস? অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সকালে বিকেলে টিফিনের সাথে এই রেসিপিটা খেতে খুব দারুণ লাগে, বিশেষ করে তো চায়ের সাথে এই রেসিপিটা জমে যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ঘরোয়া জিনিস দিয়ে আমি বানাবো, খুব সহজে আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানানো যায়। চল, এই টিফিনের রেসিপিটা বানাতে ময়দা লাগবে। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে এই ময়দায় কালো জিরে দিয়ে দেবো এক চামচ, পরিমাণ মতো লবণ। আগের থেকে চিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম, চিনি দিয়ে দেব তিন চামচ। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, ওই জন্যে আমি চিনি গুঁড়োটা তিন চামচ দিয়ে দিচ্ছি। আর মিষ্টি মিষ্টি ভাবটা লাগলে খেতে কিন্তু দারুণ লাগবে। সাদা তেল প্রথমে অল্প দিয়ে দেব, বেকিং সোডা হাফ চামচ দিয়ে দেব। ভালো করে আমি মাখিয়ে নেব। ময়ানটা ভালো করে আমি মাখিয়ে নেব। আবার একটু অল্প তেল দেব। এখন কিন্তু কোনো জল ব্যবহার করব না। আমরা যেভাবে নিমকি তৈরি করি ঠিক সেই রকমভাবেই এই ময়দার ডোটা আমি করে নেব। আরও অল্প একটু তেল দিয়ে দেব।
আপনারা ময়দাতে দেখেই তেলটা দিবেন। এই যে ময়নটা আমি যেভাবে করছি এইভাবেই করবেন, খুব বেশি যে তেল লাগবে তা না। প্রথমে অল্প অল্প এক দুবার দিলেই তেলটা হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে ময়নটা মাখাতে। এই যে হাতের মুঠিতে এরকম মুঠো হয়ে যাবে। এই যে ভাঙলে দেখছেন, ঠিক ময়নটা এইভাবেই হবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে এবারে মাখাবো। এবারে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তোরা কি চলে যাচ্ছিস? যা, বনুকে নিয়ে যেতে পারবি? প্রথমে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে মাখাবো। এই ময়দার ডোটা একটু শক্ত করে মাখাতে হবে। এই রেসিপিটা বানাতে খুবই সহজ। বাড়িতে কেউ আত্মীয় আসলে চায়ের সাথে আপনারা খুব সহজে তাড়াতাড়িভাবে এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। আর খেতে তো এই রেসিপিটা দারুণ লাগে। ময়দার ডোটা ঠিক এইরকম শক্ত করে মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত করে আমি মাখিয়েছি। এভাবে হাতে করে একটু দলে নিতে হবে। এরকম শক্ত মাখালে বেশ সুন্দর খাস্তা হবে আর মুচমুচেও হবে। ময়দার ডোটা আমি রেডি করে নিয়েছি। এবারে আমি এর উপরে তেল দিয়ে দেব। দেখেছেন কতটা শক্ত করেছি। এর উপরে তেল দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তেলটা দেওয়ার কারণ উপরটা যাতে না শুকনো হয়ে যায়, সেই জন্য আমি তেলটা বুলিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি লেচির মতো কেটে নেব ময়দার ডোটা। আমরা যে বাড়িতে রুটি করি সেই রুটির মতো করেই লেচিগুলো কাটবো।
সমস্ত লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি অল্প একটু তেল দিয়ে গোল করে নেব যাতে বেলতে সুবিধা হয়। এভাবে গোল করে নেব প্রত্যেকটা লেচি। এবারে আমি বেলে নেব। এই যে চাকি নিয়েছি, এই চাকির সাহায্যে আমি বেলবো। প্রথমে চাকিতে একটু অল্প করে তেল দিয়ে দেবো। আমরা যেভাবে বাড়িতে রুটি করি সেরকমভাবেই বেলবো, কিন্তু রুটি যেভাবে করি তার থেকেও পাতলা করে বেলতে হবে। উপরে অল্প একটু তেল দেব। এভাবে চাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। চারপাশটা সমান করার জন্য যে ছুরি নিয়েছি, এই ছুরিতে আমি কেটে নেব। চারপাশটা আমি ছুরির সাহায্যে সমান করে কেটে নিয়েছি। এবারে মাঝ বরাবর দেখুন একটা বিন্দু দেব যাতে কাটতে সুবিধার জন্যে। এবারে আমি সোজাসুজি কাটবো না, একটু কনাচিভাবে কাটবো। দেখুন এরকমভাবে কনাচি কনাচিভাবে কাটবো। এবারে একটা একটা এভাবে আমি মুড়ে নেব। দেখেছেন দেখতে কত সুন্দর লাগছে। প্রথমটা এভাবে আস্তে করে একটু অল্প করে মুড়ে দিতে হবে, তারপরে হাতের হালকা চাপ দিলেই দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা লেচি এভাবে আমি কেটে মুড়ে নেব। একটা লেচি আমি কেটে মুড়ে নিয়েছি। এইরকমভাবে সমস্ত লেচি কেটে মুড়ে নেব। সমস্ত লেচি আমি কেটে এভাবে ডিজাইন করে নিয়েছি। কাটতে কাটতে আমার মনে হলো, আচ্ছা দেখতে কেমন লাগছে বলুন তো একবার। পুরো দেখতে কিন্তু পাস্তার মতো লাগছে, সেই জন্য আমি বেলতে বেলতে এর নাম দিয়ে দিলাম পাস্তা নিমকি। আর চায়ের সাথে খেতেই পাস্তা নিমকি কিন্তু দারুণ লাগবে। পুরো দেখাচ্ছে যেমন পাস্তাগুলো মানে ঢালা আছে, পুরো দু থালা। এবারে আমি তেলে ভেজে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবারে আমি পাস্তা নিমকিগুলো তেলে ছেড়ে দেব। তেলটা মিডিয়াম গরম অবস্থায় দিতে হবে, না হলে এই পাস্তা নিমকিগুলো বেশি জাল থাকলে কি হয়, উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবারে আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে। লাল করে আমি ভেজে নিয়েছি, দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তুলে নেব। এগুলোও আমি এভাবে ভেজে নেব। এগুলোও এভাবে আমি লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবারে তুলে নেব।
তো পাস্তা নিমকি আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিচ্ছি। পাঁচশো ময়দা দিয়ে দেখুন আমি এক থালা পাস্তা নিমকি বানিয়ে নিলাম। আর দেখতে পাস্তার মতো হয়েছে বলে ডিজাইনটা, এর নাম হচ্ছে পাস্তা নিমকি। আপনারা বিকেলে কি সকালে চায়ের সাথে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর কোনো রকম মানে ঘরোয়া জিনিস, অন্য বাইরের জিনিস না দিয়ে ঘরোয়া শুধুমাত্র ময়দা দিয়ে এই পাস্তা নিমকি বানানো যায়। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, মানে কোনো ঝামেলা নেই, পুরো সহজ পদ্ধতিতে একবারে বানানো যায়। বাড়িতে কোনো আত্মীয় আসলে খুব তাড়াতাড়িভাবেও এই নিমকি বানিয়ে চায়ের সাথে দিতে পারবেন। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।